অতীব প্রাচীনকাল থেকেই খেজুর একটি জনপ্রিয় খাবার। রমজান মাস এলেই এর গুরুত্বটা আরও বেশি বোঝা যায়। খেজুর একটি সুস্বাদু খাবার। এই খেজুরে রয়েছে potassium, calcium, iron, vitamin B, vitamin C সহ আরও অন্যান্য উপাদান। আজ আমরা খেজুরের পাঁচটি উপকারিতা সম্পর্কে জানব। পাশাপাশি আরও জানব এটি কিভাবে আমাদের ত্বকের সৌন্দর্যকে ধরে রাখে এবং আমাদের হার্টকে সুস্থ রাখে এবং আমাদের ত্বক, হার্ট এবং স্বাস্থ্য রক্ষার্থে এ খেজুরের কতটা গুরুত্ব, কতটা জরুরি এবং কতটা প্রয়োজন তা সম্পর্কে আজ আমরা এই ভিডিওটিতে জানতে পারবো। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো স্বাগতম আপনাকে মরুপথের আরেকটি নতুন এপিসোডে, এবং নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লেটেস্ট সব ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে পারেন। আমরা আমাদের শরীরকে সুস্থ রাখতে অনেক ধরনের ব্যায়াম করে থাকি। এ ব্যায়াম করার ফলে আমাদের শরীর থেকে অনেক বেশি ক্যালোরি বের হয়ে যায়। এর ঘাটতি পূরণ করার জন্যে আমরা প্রতিদিন একটি করে হলেও খেজুর খেতে পারি। খেজুরে রয়েছে বিভিন্ন ধরনের উপাদান, যেমন vitamin, calcium, potassium, iron, vitamin B, vitamin C ইত্যাদি। এই খেজুর আমাদের শরীরকে সুস্থ রাখে এবং কর্মঠ হতে সহায়তা করে। পৃথিবীর সবথেকে বড় খেজুর বাগান আরবে অবস্থিত। এ বাগানে হাজার হাজার খেজুরের গাছ রয়েছে। খেজুর আমাদের শরীরকে সুস্থ রাখে। খেজুর খাওয়ার পাঁচটি উপকারিতা রয়েছে। এক, হার্টের স্বাস্থ্য রক্ষা করে। খেজুরে কোলেস্টেরল ও সোডিয়াম কম এবং উচ্চ পটাশিয়াম যুক্ত হওয়ায় এটি রক্তচাপ বজায় রাখতে সহায়তা করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। দুই, হাড়কে মজবুত রাখে। খেজুরে থাকা খনিজ পদার্থ যেমন ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ইত্যাদি শক্তিশালী হাড়কে বজায় রাখে এবং অস্টিওপোরোসিসের মতো পরিস্থিতি প্রতিরোধে অবদান রাখে। তিন, খেজুর ত্বকের জন্য খুবই উপকারী। খেজুরে থাকা ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্টগুলি ত্বককে সৌন্দর্য রাখতে সহায়তা করে এবং বার্ধক্যের লক্ষণগুলি হ্রাস করে। চার, রক্তস্বল্পতা দূর করার জন্য উপকারী। লোহিত রক্তকণিকা তৈরি করে থাকে এবং রক্তস্বল্পতা হওয়া থেকে রক্ষা করে। পাঁচ, মস্তিষ্কের জন্য খুবই উপকারী। খেজুরে থাকা উচ্চ পটাশিয়ামের উপাদানসমূহ মস্তিষ্কের স্নায়ু ফাংশন সমর্থন করে এবং জ্ঞানীয় কর্মক্ষমতা ও স্মৃতিশক্তি বৃদ্ধি করে থাকে। এই পাঁচটি উপকার ছাড়াও খেজুর আমাদের অন্যান্য অনেক উপকার করে এবং খেজুর হচ্ছে রোজাদারদের একটি জনপ্রিয় খাবার।